হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা তিন হাজার লিটারের একটা কিট ছিল, কিটটা শেষ। এটা এই যে লাল হয়ে গেছে, পানি ওভারফ্লো হয়ে গেছিলো, যে দেখতে পাচ্ছেন। তো আমি কি করি সবসময়, যে যখন বেশি দিন মানে দুইবারের বেশি যখন আমি ফিল্টারটা চেঞ্জ করি কিটগুলা, তখন আমি একটু একটু ভালো করে এগুলো সব পার্ট বাই পার্ট খুলে তারপরে দেন হচ্ছে গিয়ে বেসিক্যালি তিনটা জিনিস থাকে এটার মধ্যে, সেটা হচ্ছে এই একটা জিনিস। তারপর আমি যদি একটু দেখাই আপনাদেরকে, একটু ওইদিকে যেতে হবে। এই যে দুইটা পাথর থাকে, হ্যাঁ, এই যে একটা উপরের, এটা হচ্ছে উপরের পোর্শনে একটা পাথর, এটা হচ্ছে দ্বিতীয় পাথর। হ্যাঁ, এই তিনটা জিনিসই চেঞ্জ করতে হয়। ওই কিটটা যেটা পানি পরিমাণ মতো যাওয়ার পর অটোমেটিকলি শাটডাউন করে দেবে ওইটা, আর এই এটা গুল, আর এইটা এটা হচ্ছে একদম নিচের পার্ট, একদম নিচের পার্টটা। তারপর হচ্ছে গিয়া আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে একদম উপরের পোর্শন, উপরের পার্টটা। তারপরে এই যে এটা হচ্ছে মাঝখানের পার্ট, এটার মধ্যে কিটটা থাকে। এই এটা অটোমেটিকলি শাটডাউন কিটটা এটা থাকে। এটা তিন হাজার, এখন যেটা আনছি এটা ছোট, তার মানে এটা আর একটু অল্প হবে আর কি, দেড় হাজার লিটার, যেটা এখন একা মানুষ। আর এটার মধ্যে হচ্ছে এটা কি লাগে। আর আরেকটা জিনিস দেখাই, দেখাচ্ছি আমি, সেটা হচ্ছে আমি যেহেতু এখন কিট নিয়ে এসেছি, এই যে এটা, এখন এটা ছিল আগে সস্তায়, হ্যাঁ, এখন এটার দাম বেড়ে হয়ে গেছে আটশো টাকা। হুম, এখন হচ্ছে কেনা পাস, এটার দাম আটশো টাকা। এটার ভিতরে সেই তিনটা জিনিস রয়েছে। এখন আবার উপরে একটা ফিল্টার থাকে, সেই ফিল্টারটা আমি কিনে নিয়ে এসেছি আলাদাভাবে। এটা হচ্ছে দুশো টাকা দাম। এটা এই ফিল্টারটা, এটা একদম উপরে, উপরে পোর্শনে থাকে এই জায়গাটাতে। এটার মধ্যে প্রথম পানি, তারপর হচ্ছে ওইটা, তারপরে এটাই, তারপরে এটা, দেন হচ্ছে এখানে পানি ওভারফ্লো হয়ে এসে আপনি পানি খাবেন। আমার এই ছাঁকনিটাও অনেক পুরনো হয়ে গেছে, এটা চাইলে আপনি পরিষ্কার করে ইউজ করতে পারেন, কিন্তু আমি করতে চাই না, এত আজাইরা সময় নেই, জন্য এটা ফেলে দিচ্ছি। এটা একদম উপরের পোর্শনে থাকে। তো সব মিলে আমার এক হাজার টাকা দেড় হাজার লিটারের সেট আপ চেঞ্জ করতে গিয়ে লাগতেছে। আর যদি তিন হাজার লিটার ইউজ করেন তাহলে চোদ্দোশো টাকা, চোদ্দোশো আর দুইশো, এই ফিল্টারটার নাম দুইশো, তার মানে ষোলোশো টাকা পড়বে। Thank you so much, S R S গোয়ের সাথে থাকুন। আর কীভাবে সেট করতে হয় যদি আপনারা বলেন তাহলে আমি একটা আরেকদিন ভিডিও করে দেবো। খুব ইজিলি, বেশি না, তিনটা চারটা নাট চেঞ্জ করলেই একদম খুব ইজিলি, মানে সবগুলা একদম পার্ট বাই পার্ট দেওয়াই আছে, আপনি চাইলে একদম খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। ইউনিলিভার, ইউনিলিভারের এই ইয়াটা ওরা বলে যে বিদ্যুৎ টিদ্যুৎ ছাড়াই একদম করে, তবে আমি খাইতে পারি এটার পানিটা, খারাপ না। এখন একদিন টেস্ট করে দেখতে হবে আসলে পানিটা মানে বিশুদ্ধ করে কিনা। ওকে, SRS GO সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।